গণ অধিকার পরিষদ, এনসিপি, জামাত শিবির যতই চেষ্টা করুক, এই জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ হবে না। তার কারণ বিএনপির সালাউদ্দিন কাদের যে বক্তব্য দিয়েছে যে জাতীয় পার্টি বা দলকে যদি নিষিদ্ধ করেন তাহলে আপনারা কাকে নিয়ে রাজনীতি করবেন, এবং রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করেন এটা ভবিষ্যতে কিন্তু একটা খারাপ দৃষ্টান্ত সৃষ্টি হবে। তার মানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ রাজনীতির মাঠে ফিরে আসার সুযোগ আছে। আর বিশেষ করে বিএনপির আপনার নেতাকর্মীদের মনে, মানে বড় নেতাকর্মীদের মনে একটা ভয় ঢুকে গেছে যে বাংলাদেশে মৌলবাদ উত্থান হচ্ছে, বাংলাদেশে মৌলবাদ উত্থান হলে বিএনপির অস্তিত্ব থাকবে না, বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হবে। তাই এখন চেষ্টা করবে যে জাতীয় পার্টি রাজনীতির মাঠে থাকুক, আর জাতীয় পার্টি যদি রাজনীতির মাঠে থাকে তাহলে আওয়ামী লীগও জাতীয় পার্টির মাধ্যমে রাজনীতি করতে পারবে। এবং এটাও মনে রাখতে হবে যে বিএনপি করতে গিয়ে বিএনপির পরিবার এবং জেল জুলুম নির্যাতন এবং বেগম খালেদা জিয়া কারাগারে ছিল, তারেক রহমান বাংলাদেশে আসতে পারে নাই, জুলাই আন্দোলনের ছাত্রদের রক্ত, সেগুলোকেও মনে রাখতে হবে। শুধু উদারতা দেখাবেন, আবার উদারতা যদি আবার ঘুরে দাঁড়া আর আওয়ামী লীগ যদি রাজনীতির মাঠে ফিরে আসে, তারা কিন্তু জুলাই আন্দোলনকে একটি সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে দেখে। জুলাই আন্দোলন হয়েছে একটি সন্ত্রাসী কর্মকাণ্ড, আওয়ামী লীগ মনে করে পুলিশ হত্যা হয়েছে, পুলিশের বিচার মানে এই বাংলার জমিনে করবে আওয়ামী লীগ ফিরে আসলে।